লেটস চলো, লেটস চলো। স্টার্ট শুরু করা, স্টার্ট শুরু করা। উইথ সাথে, উইথ সাথে। ইংলিশ ইংরেজি, ইংলিশ ইংরেজি। Let's start with English. চলো ইংরেজিতে শুরু করি। Let's start with English. চলো ইংরেজিতে শুরু করি। আই আমি, আই আমি। লাইক পছন্দ করা, লাইক পছন্দ করা। I like আমি পছন্দ করি। I like আমি পছন্দ করি। ইউ তুমি, ইউ তুমি। I like you আমি তোমাকে পছন্দ করি। I like you আমি তোমাকে পছন্দ করি। ইউর তোমার, ইউর তোমার। স্মাইল হাসি, স্মাইল হাসি। I like your smile. আমি তোমার হাসি পছন্দ করি। I like your smile. আমি তোমার হাসি পছন্দ করি। হাউ কেমন, হাউ কেমন। আর হয় কি, আছে, হই এসব অর্থে ব্যবহার হয়। আর হয় কি, আছে, হই এসব অর্থে ব্যবহার হয়। How are you? তুমি কেমন আছো? How are you? তুমি কেমন আছো? দ্যাট যার, দ্যাট যার। মিন্স মানে, মিন্স মানে। That means যার মানে, that means যার মানে। ফাইন ভালো, ফাইন ভালো। Are you fine? তুমি ভালো আছো? Are you fine? তুমি ভালো আছো? এম আছো, হয়, হই এসব অর্থে ব্যবহৃত হয়। এম আছো, হয়, হই এসব অর্থে ব্যবহৃত হয়। I am fine. আমি ভালো আছি। I am fine. আমি ভালো আছি। অ্যান্ড এবং, অ্যান্ড এবং। অ্যান্ড you এবং তুমি, অ্যান্ড you এবং তুমি। Also O, also O. I am also fine. আমিও ভালো আছি। I am also fine. আমিও ভালো আছি। ইজ হয়, ইজ হয়। নট না, নট না। ব্যাড খারাপ, ব্যাড খারাপ। He is not bad. সে খারাপ না। He is not bad. সে খারাপ না। বেড বিছানা, বেড বিছানা। এখানে মনে রাখবেন, বেড অর্থ বিছানা, BED bed, আর ব্যাড BAD bad এর অর্থ খারাপ।
এখানে বানান মনে রাখতে হবে। দিস ইহা, দিস ইহা। মাই আমার, মাই আমার। This is my bed, ইহা আমার বিছানা। This is my bed, ইহা আমার বিছানা। হোয়াট কি, হোয়াট কি। ডু করা, ডু করা। মিন মানে বা অর্থ বোঝাতে, মিন মানে বা অর্থ বোঝাতে। What do you mean, তুমি কি বোঝাতে চাইছো? What do you mean, তুমি কি বোঝাতে চাইছো? হ্যাভ আছে, হ্যাভ আছে। নাথিং কিছু না, নাথিং কিছু না। টু প্রতি, টু প্রতি। সে বলা, সে বলা। I have nothing to say, আমার কিছু বলার নেই। I have nothing to say, আমার কিছু বলার নেই। ক্যান পারা, ক্যান পারা। শেয়ার অংশীদার, শেয়ার অংশীদার। মি আমাকে, মি আমাকে। অ্যাবাউট সম্পর্কে বা বিষয়ে, অ্যাবাউট সম্পর্কে বা বিষয়ে। প্রবলেম সমস্যা, প্রবলেম সমস্যা। You can share with me about your problem, তুমি তোমার সমস্যার বিষয়ে আমাকে বলতে পারো। You can share with me about your problem, তুমি তোমার সমস্যার বিষয়ে আমাকে বলতে পারো। I mean আমি বোঝাতে চাই, I mean আমি বোঝাতে চাই। I mean what is your problem, আমি বোঝাতে চাই তোমার সমস্যাটা কি। I mean what is your problem, আমি বোঝাতে চাই তোমার সমস্যাটা কি। লিসেন কথা শোনা, লিসেন কথা শোনা। Listen to me, আমার কথা শোনো। Listen to me, আমার কথা শোনো। প্লিজ অনুগ্রহ বা দয়া করে, প্লিজ অনুগ্রহ বা দয়া করে। Please listen, দয়া করে আমার কথা শোনো। Please listen, দয়া করে আমার কথা শোনো। Thanks ধন্যবাদ, thanks ধন্যবাদ। এ লট অনেক, এ লট অনেক। Thanks a lot, অনেক ধন্যবাদ। Thanks a lot, অনেক ধন্যবাদ। হাউ কিভাবে, হাউ কিভাবে। মেক বানানো, মেক বানানো। ডিজাইন, ডিজাইন বা নকশা, ডিজাইন, ডিজাইন বা নকশা। How to make a design, কীভাবে একটি ডিজাইন বানাতে হয়। How to make a design, কীভাবে একটি ডিজাইন বানাতে হয়। হোম বাড়ি, হোম বাড়ি। How to make a home, কীভাবে একটি বাড়ি বানাতে হয়। How to make a home, কীভাবে একটি বাড়ি বানাতে হয়।
এই বাক্যটি দিয়ে অনেক বাক্য বানাতে পারবেন, যেমন কিভাবে গাড়ি বানাতে হয়, কার গাড়ি, কিভাবে মোবাইল বানাতে হয়, মোবাইল মোবাইলই, কিভাবে টাকা বানাতে হয়, মানি টাকা, কিভাবে জামা বানাতে হয়, ড্রেস জামা, কিভাবে জুতা বানাতে হয়, শু জুতা। এভাবে অনেক কিছু শিখতে পারবেন, শুধু চেষ্টা করতে থাকুন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব বা ফলো করতে ভুলবেন না। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন অবশ্যই। ধন্যবাদ।